ছেলেদের কথা বলি না, দিনের মধ্যে খুলেছে আল্লাহ, জোরে বলে, সেরে মুসলমানদের জন্য হচ্ছে, সেরে মুসলমানদের জন্য হচ্ছে। আর এই এটা যদি পরিপূর্ণ সঠিকভাবে হয়, আমি চেয়েছিলাম সঠিকভাবে হোক, সঠিকভাবে জোরে বলেন, যদি সঠিকভাবে হয়, যদি পশ্চিম বাংলা থেকে দশ হাজার মুসলমানের নাম বাদ যায়, আমি জোর গলায় বলছি, ওদের নাম বাদ যাবে দশ লাখ। ঠিকই বলছে না ভুল বলছি? জোরে বলেন। এটা হাবড়ার মানুষকে বোঝাতে হবে না? এটা কি হাবড়া? অশোকনগরের মানুষকে বোঝাতে হবে না? হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ, বাগদা, যে এসব মানুষকে এরা জানে। মাথায় রাখতে হবে, আবু জেহেল গর্ত খুলেছিল কার জন্য? রাসূলুল্লাহর জন্য। আর সকালবেলা রাসূলুল্লাহ গর্তের গোড়ায় গিয়ে কি দেখছে? আবু জেহেল নিজে পড়ে আছে। এরা গর্ত খুলেছিল মুসলমানদের জন্য, আর আমার আল্লাহ ওই গর্তে ওদেরকেই ফেলে দিয়েছে। সম্মান দেয় কে? কথা বলে না। সম্মান দেয় কে? এই অশোকনগরে একটা গ্রাম, চোদ্দশো সত্তরটা ভোটার, নশো লোকের কোনো কাগজই নেই। আল্লাহর কুদরত, নশোর ভিতরে একটা মুসলমানের নাম নেই। জোরে হবে না? যে খুব ভালো করে মাথায় রাখতে হবে, জ্যোতি বসুর বাড়ি বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। বুদ্ধদেব ভট্টাচার্য বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। মিঠুন চক্রবর্তী বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। মমতা ব্যানার্জির বাবা বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। আডবাণী পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশী। অটল বিহারী পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশী। সোনিয়া গান্ধী ইটালি, এদেশে এসে হলো স্বদেশী। আর আমরা হলাম এদেশি, আমাদের বলা হচ্ছে বাংলাদেশি। ভালো করে ওদের মাথায় রাখতে হবে। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে কান খাড়া করে শুনে নেয়। ভালো করে মাথায় রাখতে হবে।
ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে চুরানব্বই হাজার মানুষ শহীদ হয়েছিল, যার ভিতরে চৌষট্টি হাজার মুসলমান ঘরে ছেলে ছিল। আরো জোরে বলতে পারলিনি? আরো জোরে হবে না? এখনো এদের নামটা দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে খোদাই করে লেখা আছে। আমি চামড়া চোখে গিয়ে দেখে এসেছি। হই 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 করছো। আর ডান দিকে তাকাও, বাম দিকে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাও, গোটা পশ্চিমবাংলার একটাই চিত্র, মুসলমান মার, মুসলমান মার, মুসলমান মার। ঠিক না বলছি বলো? জোরে বলতে পারিস না? ক্যানিং এর তালদিতে একটা মুসলমান ছেলেকে দিনের বেলা পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো। কাকদ্বীপের ট্রেন থেকে মুসলমান ছেলেকে চাগিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। কোচবিহারের ট্রেনে একটা মুরব্বী বাপ মোবাইলে কোরআন তেলাওয়াত করছে, একটা মহিলা এসে বলল, তুই আমার ফটো তুলেছিস বলেই গালে চর। মনে আছে না নেই? জোরে বলো। এই অশোকনগরে মসজিদের মাইকটা খুলে দেওয়া হলো। মনে আছে? মনে আছে? হাবড়ার জমিনে কবরস্থানের দেওয়ালটা ভেঙে কবরে খানিকটা জায়গা দখল করে দেওয়া হলো। হরিণঘাটার এক বদমাশ, যে যার নাম অসীম, জোরে বলো অসীম, জোরে বলে অসীম শয়তান।
সরকার, সরকার,
সরকার কেন? জোরে বলো অসীম তোদের লজ্জা লাগছে বলতে নয়?
শয়তান,
খুব কষ্ট হচ্ছে নয়? কোরআন চলে যাক, তোদের ঘরে মুখ থেকে না বেরোয়, লজ্জা করে নেই? বসে আছিস লজ্জার মতো। জোরে বল অসীম, জোরে বলতে পারিস নি?
শয়তান,
মুখ দিয়ে বেরোয় না আওয়াজ। অসীম, অসীম শয়তান, ওই বেঈমান সুপ্রিম করে কেস করেছে ভারতবর্ষ থেকে মুসলমানদের কোরআন শরীফটাকে ব্যান করতে হবে। ওদের ভালো করে জেনে রাখা দরকার, মুসলমানদের কোরআন আলমারিতে থাকে না, মুসলমানদের কোরআন বাক্সে থাকে না, মুসলমানদের কোরআন মুসলমানদের দিলের ভিতরে থাকে। আরো জোরে হবে না? বাম দিকে চলে যাবে, ভাটপাড়া বলে একটা জায়গা আছে না নাই? জোরে বল, আছে না নাই? ওইখানে গেলে আর একটা শয়তান বেরিয়েছে, যার নাম জোরে বলো ওই বেঈমান, ওই বেঈমান, ওই বেঈমান বলেছে মুসলমানরা রেপ করলে মুসলমানদের আল্লাহ খুশি হয়। জোরে হবে না? নাউজুবিল্লাহ। জোরে বলেছো? এ।
জোরে বলেছি নওয়াজুবিল্লাহ। পৃথিবীর জমিনে সাড়ে চার হাজার ধর্ম আছে, সাড়ে চার হাজার ধর্মের ভিতরে একমাত্র ইসলাম ধর্মে আছে যদি কেউ জেনা করে, যদি কেউ রেপ করে, তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেল। আরে যুবক, এই কুরআনের আইন যদি ভারতবর্ষে চলতো, আরজিকর কাণ্ড হতো না, অভয়া কাণ্ড হতো না, নির্ভয়া কাণ্ড হতো না, কান্দুনু কাণ্ড হতো না। গোটা পৃথিবীর জমিনে যে দেশে কোরআনের আইন আছে, ওই দেশেই তো শান্তি আছে। জোরে হবে। দেখতে পেয়েছি কি চলছে? দেখ, কানা হয়েছিস কানা। হ্যাঁ, বললেই বলবি শাহ ভাই বলছে, বলার দরকার আছে না। কথা বলিস নি কেন সব? হ্যাঁ, আমি তোকে তেল মাখাতে পারবো না, পরিষ্কার খুলে বলছি, আমি তোমায় তেল মাখাতে পারবো। যে হুজুর মাইকে ওঠে, যে বক্তা মাইকে ওঠে, শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে তেল মাখাচ্ছে? জোরে বলো। কমিটিকে তেল মাখাচ্ছে কেন? কথা কয় না। যদি সামনে বছর আবার দাওয়াত পড়ে, আর ইসাহাক সিদ্দিকী ঘর থেকে নিয়ত করে আল্লাহ বিল্লাহ নিয়ত করে বেরো, ওই জলসায় যাচ্ছি, ওরা যেন চার বছর আমার নামটা পাঁচ বছর না নেয়। তারপরও আল্লাহ শুকর করে বলছি, আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো বারো দিন জলসা করি। কারণ রুজিটা আল্লাহ দুনিয়ায় মাপা হয় না, রুজিটা আল্লাহ আসমানে মাপা হয়, আর ওই আসমানের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে হবে সুবহানাল্লাহ। এটা কি মাস?
রজব মাস।
বাংলা
মাঘ মাস।
মাঘ মাসের এক তারিখ। একটা করে এসেছি, এই যাবো, এখানে নামবো, বারোটা বাজে দশ মিনিট বাকি নামবো, এখানে আবার যাবো একটায়। পৌষ মাসে তিনটে করে। লোক অনেক কিছু বলে, লোক বলো অনেক কিছু বলে, ফুরফুরায় গেলে বুঝতে পারবে। পাগলা কোথাকারে। আমার একটা ভাই আছে, সত্তর হাজার টাকা করে নেয়। ক টাকা করে? কথা বলে না, দেখো কথা বলে কেন বাবা? সত্তর হাজার নেয়, সারা বছর ফাঁকা নেই। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলে না কেন? বলে সম্মানটা দেয় কে? কথা বলে না কেন? ওটা কার হাতে? ওটা আল্লাহর হাতে। চামচিকে চেষ্টা করছে সূর্যের আলো পৃথিবীতে ফেলতে দেবে। সকালবেলা উঠে ডানা মেলে দাঁড়িয়ে আছে, আলো পড়বে না তো?
আলো দুনিয়া আসবে না তো? অত যদি চামচিকে তোমার কুটকুটনি থাকে তো ওপর দিকে যাও না, পুড়িয়ে বারোটা যাও, ওপর দিকে যাও। হ্যাঁ, দেখতে পাওনি কি চলছে? হই হই করছো। হ্যাঁ, আর এক কম বক্তা বেরিয়েছে বেঈমান, ও জিভটাকে টেনে ছিঁড়ে ফেলার দরকার আছে না না? জোরে বলো। যার নাম অসীম, আবার চুপ করে বসে আছে। এই ছেলে বুবা, এই ছেলে, এই ছেলে বুবা নাকি? এই ছেলেটা এ মনে হয় বুবা মনে হচ্ছে। বুবা মুখ থেকে বেরোয় না আওয়াজ, খুব কষ্ট হচ্ছে, বুকে লাগছে। জোরে বলো অসীম শয়তান, ওই শয়তান বেঈমান ও বলেছে মুসলমানদের কোরআন ওহুদের ময়দানে পুড়ে গেছে। জোরে বলেছিস না? জোরে বলেছিস না? নাউজুবিল্লাহ। আর বর্তমান যে কোরআনটা আছে, ছাব্বিশটা শয়তানি মিলে কোরআনটাকে লিখেছে। জোরে বলতে পারলেনি? সবাই মিলে বলতে পারলেনি? আমি তো বলে দিচ্ছি, ওকে যেখানে দেখবি সেখানে মারবি। আর মোবাইলে বলে দিচ্ছি, একদম মোবাইল খুলে দেখে বলে দিচ্ছি, যেখানে দেখবি সেখানে মারবি। ওকে মারতে গিয়ে যদি কেউ মরে যায়, খোদার কসম বলছি, আমার আল্লাহ তাকে শহীদের দরজা দেবে। জোরে বলো, আরো জোরে বলো। হ্যাঁ, ও জবানে কে তেজ দিয়েছে। আর সিদ্দিকুল্লাহ চৌধুরীটা মরে গেছে না বেঁচে আছে?
মরার মতন হয়ে গিয়েছে প্রায়।
বেঁচে আছে না মরে গেছে? বলো না, মরে গেছে। আচ্ছা, আমাদের সাধারণ সম্পাদক হ্যাঁ, কি গো, বুঝতে পারোনি? এত বড় কোরআনের কথা বললো, ওদের মুখে কথা আছে? কথা বলে না, বলে না। এত বড় বড় মুসলমান নেতা লিডার রয়েছে, কারোর মুখে কথা আছে? কথা বলো। এদের কোরআন চলে যাক, এদের পার্টি না চলে যায়। হ্যাঁ, এদের কোরআন চলে যাক, এদের আল্লাহ চলে যাক, এদের কাবা কেবলা মদিনা শরীফ চলে যাক, এদের পার্টি না চলে যাক। হই হই করছে। এ যুবক, হ্যাঁ, আগে আমাদের দাড়ি ধরে টানাটানি হতো, আমাদের টুপি ধরে টানাটানি হতো। কি হবে অশ্বিনে, কি হবে? আমি একবার কানে হাত দিয়ে একটু অজ করবো, কি হবে? আরে মেরে পুঁতে ফেলবে, সামনে দিন এসছে। তোর সামনে তোর মেয়ের হাত ধরে টেনে লিখে লিখে রেখে দে, আজকে ডেট দিয়ে আমার নাম দিয়ে লিখে রাখ, তোর সামনে তোর মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাবে।
তোর সামনে তোর বোনের হাত ধরে টানবে, তোর সামনে তোর মায়ের হাত ধরে টানবে, তুই কিচ্ছু করতে পারবি না। তাকিয়ে শুধু how how করে কাঁদবি, চোখের কোন দিকে পানি ঝরে ঝরে রক্ত বেরোবে, মুছাবার লোকটা পাবে। দিনটা সামনে আসছে, তার নমুনা বিহারে দেখিয়েছে না দেখাইনি? জোরে বলো, মনে আছে? মনে আছে কি? জোরে বলো, মনে আছে?
হিজাব হিজাব টেনেছে।
নামাজ ফরজ, নামাজ জোরে বলো, নামাজ ফরজ, রোজা ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ। ও আমার পর্দায় হাত দিয়েছে। এটা যদি ইসলামিক কান্ট্রি হতো, ওর উপরে প্রকাশ্য ফতোয়া হতো। হাতটাকে জোরে বলো কেটে ফেলা। যে এরপরে যদি পশ্চিম বাংলায় ঢোকে, এখান থেকে ওকে তাড়াবার দরকার আছে না না? জোরে বলো, জোরে বলো, আছে না? জোরে বলো, জোরে বলো। বললেই দোষ নয়, বললে মা মার খায়, আর না বললে বাপ হ্যাঁ জোরে বলে ব্যাংক খায়।
ব্যাংক খায়, ব্যাংক খায়।
বললেই দোষ, হ্যাঁ বললেই দোষ নয়। হ্যাঁ দেখতে পাওনি কি চলছে? আর তোমরা কানা হয়েছো, কানা কানা হয়েছো। এত বড় কোরআন নিয়ে কথা বললো, কারো মুখে কথা আছে কথা বলে, আর সাহস পেরগুন থেকে ওকে তো সাহস দেওয়া হয়েছে, ঠিক না বলবেন? কথা বলে না কেন? যদি বলেন ভাইজান কেন, এসো এসো আমার কাছে এসো বাপ, আরে বেশি করে বলবো নি আজকে, বললে অসুবিধা তোমার। না না এদের রাগ হবে না, হ্যাঁ রাগ হবে না,
যে যা রাগ করে বাড়ি গিয়ে ভাত খেয়ে শুয়ে পড়বে।
হ্যাঁ ওর ক্ষমতা আছে বলবা। ওর এগেনস্টে নশোর বেশি এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করা হয়েছে? জোরে বলো, করবে কি করে? নামের আগে মোহাম্মদ থাকলেই তো ঝামেলা, আর নামের আগে সিঁড়ি থাকলে কথা বলেন কেন, কোনো সমস্যা নেই। নামের আগে মোহাম্মদ থাকলেই ঝামেলা, আর সিঁড়ি থাকলে কোনো প্রবলেম নেই। দেখতে পেলেন না কালকে মুর্শিদাবাদে যখন সিঁড়ি দেখছে পুরো ফরম ফিল আপ হয়ে যাচ্ছে, আর যেই মোহাম্মদ এই লিয়ায় ওই কথা বুঝতে পারেন না, এ কথা বোঝা যাচ্ছে না, দেখতে পাওনি, ভুলে গেছো? রামায়ণ ধ্বংস হয়ে যাবে, কি গো, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে। জোরে বলেছে নওজবিল্লাহ, কোরআন ধ্বংস হবে? ও চাচা ধ্বংস হবে কোরআন? একবার হ্যাঁ বলো না, বলো ছেলেগুলো হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবি। হ্যাঁ বল, হ্যাঁ বল না, এক্ষুনি কাফের হবি। মরে গেলে জানাজা নামাজ হারাম।
যে জেনে পড়বে তার বিবির তালাক হবে। মুসলমানের কবরে ও লাশ দাফন দেওয়া হারাম। কারো বাপের ক্ষমতা নেই আমার ফতোয়া কাটতে পারে। চ্যালেঞ্জ করছে, আয় কে আছে? হ্যাঁ, কোরআন জিন্দা জিন্দা জিন্দা, জোরে বলো, চিল্লে আরো জোরে বলো। রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প শেষ হবে না। মনে আছে? ও আব্বা, মনে আছে? এই যুবকগুলো মনে আছে? মনে আছে? যাও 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 যাও। মাথায় রাখতে হবে, চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা একই পাপ, ওই চোরকে সাপোর্ট করা, বলো বলো, একই পাপ। যা ঘুরে গিয়ে যা, যা না যা, তোর ইমান তুই যা, আরে যা না। তোমার মুরগি তুমি জবাই করে খাবে না মেরে খাবে? তোমার আমি বলবো কচি, মেরে খাসনি রে হারাম, জবাই করে খা, বলো বলো হালাল।
হালাল। হালাল।
বাজারে খাসি কিনতে গিয়ে পাঁটা কিনলে, কিনতে গেছিল কি?
হাসি।
যেরকম, আর কিনেছে কি?
হাসি।
পাঁটা। পাঁটা। এই ছেলে, তুই কিনতে গেলি খাসি, পাঁটা কিনলি কেন? তো বলছে ভাইজান, খাসিরও দুটো শিং, পাঁঠারও দুটো শিং, খাসিরও মুখটা যেমন, পাঁঠারও মুখটা তেমন। তুমি জানো নি খাসি নশো টাকা আর পাঁটা গন্ধ? কিনলি কেন? মেয়ে পেলিনি? ট্যাংরা তাল সাথে শুরু করে আমডাঙ্গা, অশোকনগর, হাবড়া, মেয়ে পেলে নে? হিজড়েটাকে বে করলে? হিজড়েটাকে তুই জানিস হিজড়ে কচি মচি কিছু হবে না, বে করলি কেন? এ কথা বোঝা যাচ্ছে না, যাই দেখতে পাসনি কি চলছে? হ্যাঁ, মুর্শিদাবাদে কি একটা হচ্ছে শুনলাম নাকি? এই চাটাকে গরম করে দিতে হবে, চা খাওয়া হয়নি মৌলানা, চা গরম করতে বলে, হেভি করে গরম করতে বললো। মুর্শিদাবাদে কি একটা হচ্ছে, জোরে বলে, বাবরি মসজিদ হচ্ছে, এটা আপনারা খুশি না বেজার? জোরে বলে, কে করলো না করলো আমার দেখার, জোরে বলো, কে করলো না করলো আমার দেখার দরকার নেই। ঘরটা কার? চিল্লে বলো, ঘর কার? সহযোগিতার দরকার আছে না নাই? সাপোর্টের দরকার আছে না নাই?
আল্লাহ। বাবরি মসজিদ হচ্ছে, বাবরি মসজিদ। যে বাবরি মসজিদটা করছে তাকে দল থেকে বাদ দেওয়া হলো, ঠিক না বল? কেন বাদ দিল?
বাবরের জন্য, বাবরের নামে করছে বলে।
কেন বাদ দিল? মসজিদ করছে বলে, নামটা রেখে দিয়ে দাও। কেন বাদ দেওয়া হলো? জোরে বলো, সবাই মিলে বলো, জোরে বলো। মসজিদ করছে বলে কেন বাদ দেওয়া হলো? মসজিদ করছে বলে। তাহলে আমার একটা প্রশ্ন আছে, ও মসজিদ করছে বলে ওকে দল থেকে বাদ দেওয়া হলো, তাহলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী দীঘাতে মন্দির করেছে না করেনি? জোরে কও, জোরে বলতে বলেছি। নিউ টাউনে মন্দির হচ্ছে না হয় না? জোরে বলো। শিলিগুড়িতে মন্দির হচ্ছে না হয় না? জোরে বলো। তাহলে ও মসজিদ করেছে বলে ওকে দল থেকে বাদ দেওয়া হলো, তাহলে ইনিও মন্দির করেছে, একও দল থেকে বাদ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? জোরে বলো, আছে না নাই? দেখতে পাসনি কানা? কানা দেখতে পাসনি? কানা কানা কোথায় গেলে? কানা, চোখে কালো পর্দা লেগেছিস? পর্দা, এই কানা, চোখে কালো চশমা পরেছিস, লজ্জা করে না বিহায়া? কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা পুজো হলো, যার নাম দুর্গা পুজো। কি পুজো? দুর্গা পুজো। জোরে বলো,
দুর্গা, দুর্গা।
দুর্গা পুজো হলো। সরকার থেকে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া হলো, একই না? এতে আমার কোনো দুঃখ কষ্ট কোনো মনে ব্যথা নেই। বেশ করে দিক, তিন লাখ চার লাখ পাঁচ লাখ ছ লাখ দিক, আমার কোনো জোরে বলে কোনো দুঃখ নেই। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, যদি প্রত্যেকটা দুর্গা পুজো কমিটি যদি এক লক্ষ দশ হাজার করে টাকা পায়, তাহলে প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটিও এক লক্ষ দশ হাজার পাবে না পাবে না? জোরে বলো, না না জোরে বলো, জোরে বলো। কই আমারটা কই ভাই? মার খাওয়ার সময় আমি আর বিরিয়ানি খাওয়ার সময় তুমি। প্যান্ডেল বাঁধবে কে মুসলমান? জ্যৈষ্ঠ মাসের রোদে প্যান্ডেল ভরাবে কে মুসলমান? পতাকা মারবে কে মুসলমান? রাস্তায় দাঁড়িয়ে হাত গুটিয়ে মারামারি করবে কে মুসলমান? টোটো গাড়িওয়ালা গলায় পা দিয়ে চাঁদা আদায় করবে কে মুসলমান? আর বিরিয়ানি খাবে কি হরিপদ মান্না? কি সুন্দর সিস্টেম রে বাবা। আমি মার খাবো আর তুমি বিরিয়ানি খাবে? হ্যাঁ, ভোটে জিতাবে কে মুসলমান? মারবে কে মুসলমান? মরবে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুটবে কে মুসলমান? লাল গাড়ি চাপবে কে?